কি কইবা? দেশ থেকে আম নিয়ে আসছে, নিজের গাছ থেকে না, খালি নিজের গাছ থেকে না, মামার কাছ থেকে নিয়ে এসে, শ্বশুর বাড়ির কাছ থেকে নিয়ে এসে, আর কার কার কাছ থেকে।
জি
আমি দেখব পাকছে নাকি।
বুঝলে দিই পাকছে না না পাকছে।
হুম, লাগে যেমন এখন আইসো তুমি দেশের থেকে, কিন্তু তিন চার দিন হয়ে গেছে।
আপু
কি কেসি কেসি দাদাকে করেনি এখন টেবিলের উপরে, হ্যাঁ ওষুধ পানি খায় না এখন। দুই বক্স তোমারটা দিয়ে ইয়া করি সোজা ভিডিও। আমি তো মনে করছি তুমি টিরাক নিয়ে আম নিয়ে আইবা।
পাকিয়ে গেছে।
সত্যি
হ্যাঁ কি গ্রাম,
ওরে খুশি রোহানের আব্বু।
একটা ছুরি লো, একটা ছুরি লো, বডিটা লো।
নিচে বসো, প্লেট নিয়ে আসবো।
না
রোহানের আব্বু কি খুশি, নিজের কাছে আম পাকছে। দেখি কালারটা, ওয়াও, সে একা একা খা, দরজা বন্ধ করে খা, মজা। হম, পুরো মধু। এ রোহান আরো আগে খোলার দরকার ছিল, একদম নরম হয়ে গেছে।
আর কোন দরকার এমন নেই। এটা কাঁচা, এটা কাঁচা,
আল্লাহ, এটা খাও গেছে।
এটা আমগো গাছে।
হ্যাঁ, তুমি চিনো?
হুম
হুম, তুমি রাখলে ফাঁকবো, খাইতো না, রাখলে ফাঁকবো,
হুম এই পাখি পোকে ধরে গেছে কেন?
রাখলে পাকবো। সব পাকে নাই, অল্প কটা পাকছে, ওইগুলা খাইতেছি আর এইগুলা রাইখা দিতেছি। আমি তো মনে হচ্ছে ট্রাক বইরা গাছ থেকে আম নিয়ে, কিন্তু এই কটা আম তো এই কটা আম কারে দেবো? হ্যাঁ,
নিজে খাই।
নিজে খাইয়া আনলেই বাপের নাম নাকি পয়সা গেছে ইয়ে। হ্যালো, আবার ফিরে আসলাম। আপনাদের তখন বললাম চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে রান্না করতেছি। আর সবুজ কালার কেন জানেন? এই যে আমি কাঁচা ঝাল দিছি, মানে কাঁচা মরিচ দিছি এই কারণে। আর বড় কড়াইতে রান্না করতেছি, আমার এই কড়াইতে রান্না করতে ভালো লাগে। এটাতে রান্না করে করে আমি বাটিতে রেখে দিই, তারপরে এই যে এই মাছগুলো সুন্দর করে ভুনা করবো টমেটো দিয়ে, পাঙাশ মাছ। এই পাশেও তিন পিস আছে, আর এই পাশে বাকিগুলো শাক ভাজি করছি। পরে আবার শেয়ার করবো, রান্না বাড়া হয়ে নি আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। লতি, কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা আর চিংড়ি মাছ। এটা সুন্দর মাখা মাখা হইবে। মাত্র রান্না বাড়াও শেষ, খাওয়া দাওয়া শেষ, গোসল করাও শেষ, সম্পূর্ণ কাজও শেষ, খাওয়া দাওয়া তো শেষ হয়েছে। আর আসুন আপনাদের সাথে শেয়ার করি কি কি রান্না বাড়া হয়েছে। পাট শাক ভাজি, শসা লেবু, চিংড়ি দিয়ে লুচি, ভাত, পাঙ্গাস মাছ ভুনা, মাছের ডিম ভাজা। খাওয়া হয়েছে তো এই কারণে এইভাবে। ডিমগুলো অনেক ছোট ছোট, অনেক টেস্ট। একবার খাইছি তাও। মাছের ডিম অনেক মজা। রুহান খাইছে, রিহান খাইছে, আমি খাইছি, মোটামুটি অনেক মানুষের খাওয়া শেষ। ডিম, মাছের ডিম দিয়ে আর শসা দিয়ে খাইতে অনেক অনেক টেস্ট। শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? বাচ্চারা আরবি পড়তে গেছে মাদ্রাসায়, বাচ্চাদের জন্য একটু নাস্তা বানাইতেছি। কি নাস্তা বানাই আসুন আপনাদের সাথে শেয়ার করি। আর কিচেন রুমটার লাইটটা একদম হালকা, দেখা যায় না। এই যে চাউমিন রান্না করলাম, ওরা খাইতে অনেক পছন্দ করে। একটু মাংস দিছি, মুরগির মাংস, একটু চিংড়ি মাছ দিছি, আর নুডলস দিছি কয় রকমের, একটা মোটা একটা চিকন, আর পাস্তা দিছি। পাস্তা দিয়ে মিক্স করে ডিম দিয়ে রান্না করছি। ওরা মাদ্রাসাতে আইসা খাইবে। আর এই যে অনেক টেস্ট হয়েছে।
যে বাচ্চারা এইমাত্র মাদ্রাসাতে আইছে, চাউমিন বানাই দিছি, শসা দিছি, সাথে একটু কোক বা ট্যাং, আমিও খাবো।
না খাইয়া।
আরে ঘুমাম, আমার সাথে রাগ হয়েছে। নাও।